সংযুক্ত আরব আমিরাতে ব্যবসা করছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন মূল ভিডিওতে। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কেননা আমার এই চ্যানেলে মিডল ইস্টের সমস্ত তথ্য নিয়ে, বিশেষ করে ভিসা তথ্য নিয়ে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে থাকি। So let's check in out. আরব আমিরাতে কর্পোরেট ট্যাক্স এখন বাধ্যতামূলক। যেসব কোম্পানি বা ব্যবসা প্রতিষ্ঠান ট্যাক্স দিচ্ছেন না তাদের জন্য এখন জরিমানা কার্যকর করা হয়েছে। শুনে নিন, প্রতিদিন বিলম্ব হলে পাঁচশো দিরহাম জরিমানা, মানে এক মাস রিটার্ন না দিলে জরিমানা দাঁড়াবে প্রায় পনেরো হাজার দিরহাম। এটা ছোট বিষয় নয়। অনেকেই ভাবছেন সময় পরে নেব, কিন্তু খেয়াল রাখুন, এফটিএ বা ফেডারেল ট্যাক্স অথরিটি এখন অনেক কড়াকড়ি করছে। আপনার ব্যবসা ছোট কিংবা বড় হোক, লাইসেন্স থাকলে আপনাকে অবশ্যই কর্পোরেট ট্যাক্স রিটার্ন দিতে হবে। না দিলে শুধু জরিমানা নয়, লাইসেন্স বাতিল এবং আইনি ঝামেলায় পড়ার ঝুঁকি আছে। নির্দিষ্ট সময়ের মধ্যে রিটার্ন জমা দিন। একজন ট্যাক্স কনসালটেন্ট বা অ্যাকাউন্টেন্টের সহায়তা নিন। ভুল তথ্য বা অসম্পূর্ণ কাগজপত্র জমা দেবেন না। এগুলো মেনে চললে ব্যবসা নিরাপদ থাকবে এবং অপ্রয়োজনীয় জরিমানা থেকে মুক্তি পাবেন। সুতরাং আর দেরি করবেন না, আজই আপনার কর্পোরেট ট্যাক্সের রিটার্ন জমা দিন। নতুন নিয়ম মেনে চললে ব্যবসা চলবে, আর না মানলে ক্ষতি হবে। আমি Masum Raj আজকে এ পর্যন্ত ছিলাম। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।